হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। রবিবারের বাজারও চলে এসেছে। চলো দেখি আজকে কি কি মাছ এনেছে, তোমাদের সাথে শেয়ার করব। রুই মাছ মনে হচ্ছে, হ্যাঁ রুই মাছ। আর এনেছে এটা হচ্ছে, এগুলিকে সমুদ্রের মরলা বলে, জানি না কে কি বলে এটিকে। আর কি আছে, আর আছে দেশি মরলা। গত সপ্তাহে দেশি মরলা এনেছিল, ঝাল বানিয়েছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। আর হচ্ছে এটা কি আছে দেখি, ট্যাংরা মাছ, ট্যাংরা, দেশি মরলা, সমুদ্রের মরলা আর রুই মাছ। এই হলো আজকের মাছের বাজার। তো চলো দেখি এবার সবজির কাছে যাই, সবজি কি কি এনেছে। লাউ শাক, টমেটো, লাউ, শিম, পটল এনেছে, বেগুন, একদম বড় বড় তাল বেগুন বলে এগুলিরে, গাজর আছে, পেঁপে আছে। আরেক ব্যাগে কি আছে দেখি, আরেক ব্যাগে আছে আলু, সজনে ডাঁটা, আর আছে উচ্ছে। এই গরমে তো রোজই আমাদের ঘরে বাড়িতে উচ্ছে হয়, উচ্ছেটা একটা থাকবেই কম্পালসারি। তো এই হলো সবজির বাজার। তো বন্ধুরা টাটা সবাইকে। মাছ কেটে তারপর রান্না বান্না করতে হবে, তো টাটা।